ফুটবল প্রেমীরা প্রস্তুত তো? আর মাত্র কয়েকদিন পর শুরু হতে যাচ্ছে ইউরোপের টপ ফাইভ লিগের সিজন, যেখানে খেলবে E P L, La Liga, Bundesliga, Serie A এবং লিগ ওয়ানের মতো দলগুলা। আজকে আমরা জানবো এই সিজনে লিগে কতগুলো ম্যাচ হবে এবং পয়েন্ট সিস্টেম কি এবং কারা চ্যাম্পিয়ন্স লিগ এবং ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগে যায়। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি।
Premier League England. প্রথমে আসি ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে, যেটাকে বলা হয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফুটবল লিগ। এখানে মোট বিশটি দল খেলে। প্রতিটি দল অন্য উনিশ দলের সাথে হোম এবং অ্যাওয়ে, মানে একে অপরের মাঠে খেলায়, ফলে প্রতিটি দলের হয় আটত্রিশটি ম্যাচ। পয়েন্ট সিস্টেম: জয় তিন, ড্র এক, হার জিরো। মৌসুম শেষে যাদের পয়েন্ট সবচেয়ে বেশি তারাই শিরোপা জেতে। যদি পয়েন্ট সমান হয় তাহলে গোল পার্থক্য এবং গোল সংখ্যা বিবেচনা করা হয়। ইউরোপিয়ান কোয়ালিফিকেশন চ্যাম্পিয়ন্স লিগ সাধারণত প্রথম চার দল সরাসরি যায়, তবে এই মৌসুমে ইংল্যান্ড উয়েফা কোফিসিয়েন্ট এর শীর্ষে থাকায় প্রথম পাঁচ দল সরাসরি চ্যাম্পিয়ন লিগে যাবে। ইউরোপা কাপ সাধারণত ষষ্ঠ এবং সপ্তম স্থানে থাকা দল যায়, সাথে এফএ কাপ বিজয়ী জায়গা করে নেয়। কনফারেন্স লিগ সাধারণত অষ্টম স্থান বা লিগ কাপ বিজয়ীর মাধ্যমে আসে, মানে এই মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে ছয় এমনকি সাত দল ইউরোপিয়ান প্রতিযোগিতা থাকতে পারে। স্পেন LALIGA. এবার আসি স্পেনের লা লিগাতে, যেখানে আছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা আর অ্যাথলেটিকো মাদ্রিদ এর মতো জায়ান্ট ক্লাব। এখানে দল সংখ্যা বিশটি এবং প্রতিটি দল আটত্রিশটি ম্যাচ করে খেলে থাকে। পয়েন্ট সিস্টেম প্রিমিয়ার লিগেরই মতো। শিরোপা মৌসুম শেষে সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দল চ্যাম্পিয়ন হয়। ইউরোপিয়ান কোয়ালিফিকেশন চ্যাম্পিয়ন্স লিগ সাধারণত প্রথম চার দল, তবে এই মৌসুমে স্পেন কোফিসিয়েন্ট তালিকায় দ্বিতীয় হওয়া প্রথম পাঁচ দল যাবে ইউসিএলে। ইউরোপা লিগ সাধারণত ষষ্ঠ দল এবং কোপা দেল রে বিজয়ীরা যায়। যদি কোপা বিজয়ী ইউসিএলে যোগ্যতা পায় তাহলে লিগের পরেই দল জায়গা পায়। কনফারেন্স লিগ কোপা ফলাফলের উপর নির্ভর করে সপ্তম স্থানের দল জায়গা পায়। Serie A Italy. এবার Italy Serie A Juventus, A C Milan, Inter Milan এর লিগ। এখানে বিশ দল এবং প্রতিযোগিতা ঠিক আগের মতনই আটত্রিশটি ম্যাচ হয়। পয়েন্ট সিস্টেম: জয় তিন, ড্র এক, হার জিরো। শিরোপা সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দল চ্যাম্পিয়ন হয়। ইউরোপিয়ান কোয়ালিফিকেশন চ্যাম্পিয়ন্স লিগে প্রথম চারটি দল সরাসরি যায়। ইউরোপা লিগ পঞ্চম এবং ষষ্ঠ স্থান কোপা ইটালিয়া বিজয়ী। কনফারেন্স লিগ সাধারণত সপ্তম স্থান বা কাপ অনুযায়ী শিফট হয়ে যায়।
Bundesliga Germany. Bundesliga এর বিশেষ দিক হলো এখানে দল সংখ্যা মাত্র আঠারোটি, তাই প্রতিটি দল চৌত্রিশটি ম্যাচ খেলে। পয়েন্ট সিস্টেম জয় তিন, ড্র এক, হার zero. European qualification Champions League প্রথম চার দল সরাসরি যায়। ইউরোপা লিগ পঞ্চম স্থান পায়। কনফারেন্স লিগ সাধারণত ষষ্ঠ এবং বা যারা কাপ বিজয়ী হয় তারা কনফারেন্স লিগে চলে যায়। এখানে রেগুলেশন প্লে অফ হয়, নিচের দলগুলো টু Bundesliga এর টিমের সাথে লড়াই করে লিগে থাকার জন্য।
Ligue one France. শেষে আসি ফ্রান্সের লিগ ওয়ানে। পিএসজি, মার্সেই, লায়ন এর মতো ক্লাবের লিগ। এখানে দল সংখ্যা আঠারোটি এবং প্রতিটি দল চৌত্রিশটি ম্যাচ করে খেলে। ইউরোপিয়ান কোয়ালিফিকেশন। চ্যাম্পিয়ন্স লিগ, প্রথম তিন দল সরাসরি, চতুর্থ দল কোয়ালিফাইং এর রাউন্ডের মাধ্যমে যায়। ইউরোপা লিগ, পঞ্চম স্থান এবং কোপা দেল রে ফ্রান্স বিজয়ী। কনফারেন্স লিগ, সাধারণত ষষ্ঠ স্থান বা কাপ অনুযায়ী জায়গা করে নেয়। সারাংশ তুলনা। এখন চলুন এক নজরে দেখি পাঁচটি লিগের ম্যাচ সংখ্যা, পয়েন্ট সিস্টেম আর European sports. League. Premier League, দল সংখ্যা বিশটি, ম্যাচ সংখ্যা আটত্রিশটি। ইউসিএলে যায় পাঁচটি দল, ইউরোপা লিগে যায় ষষ্ঠ থেকে সপ্তম স্থানে থাকা দল এবং কনফারেন্স লিগে যায় অষ্টম বা কাপ বিজয়ীরা। LALIGA, দল সংখ্যা বিশটি, ম্যাচ আটত্রিশটি, ইউসিএলে যায় পাঁচটি, ইউরোপা লিগে যায় ষষ্ঠ থেকে বা কাপ বিজয়ীরা এবং কনফারেন্স লিগে যায় সপ্তম থেকে বা কাপ বিজয়ীরা। সিরিয়া, দল সংখ্যা বিশটি, ম্যাচ হচ্ছে আটত্রিশটি, ইউসিএলে যায় চারটি এবং ইউরোপা লিগে যায় পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে থাকা দলগুলো এবং কনফারেন্স লিগে যায় সপ্তম বা কাপ বিজয়ীরা। Bundesliga, দল সংখ্যা আঠারোটি, ম্যাচ হয় চৌত্রিশটি, ইউসিএলে যায় চারটি, ইউরোপা লিগে যায় পঞ্চম স্থানে থাকা দল এবং কনফারেন্স লিগে যায় ষষ্ঠ থেকে বা কাপ বিজয়ীরা। Ligue 1, দল সংখ্যা আঠারোটি, ম্যাচ হয় চৌত্রিশটি, ইউসিএলে যায় তিন থেকে চারটি দল এবং ইউরোপা লিগে যায় পঞ্চম অথবা কাপ বিজয়ীরা এবং কনফারেন্স লিগে যায় ষষ্ঠ থেকে বা কাপ বিজয়ীরা।
আশা করি আপনারা ভিডিওটি দেখে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে চ্যাম্পিয়ন্স লিগে কারা যায় এবং কোয়ালিফিকেশন কীভাবে কাজ করে এবং ইউসিএলে কারা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে prosen dreamz-এর সাথে থাকবেন।